এলেম শিক্ষা করা ফরজ, মাদ্রাসায় ভর্তি হওয়া কিন্তু ফরজ না। আপনি বাড়ি বসে হুজুরদের কাছে মুখে শুনে, টিভিতে দেখে, কেতাব পড়ে, ঘরে বসে যদি ফরজ এলেম শিখে নেন, ফরজ আদায় হবে, ঠিক না? এখন আমি একটা যুক্তি দিই, এলেম শিখা ফরজ, আর এলেম মাদ্রাসা হয় না, কাজে মাদ্রাসায় পড়া ফরজ, আর মাদ্রাসায় ভর্তি নাম লেখালেই ফরজ আদায় হয়ে যাবে। আর যে মাদ্রাসায় ভর্তি হয়নি তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনোটাই কবুল হবে না, ওর দোজকে যাওয়াই লাগবে। কথাটা কেমন হলো? ঠিক হলো? আমি এই কায়দায় কিছু উদাহরণ দিচ্ছি। কলব সাফ করা ফরজ, কিন্তু এজন্য কারোর কাছে যাওয়া ফরজ না। কলব সাফ করা ফরজ, আর এই কলব সাফ করতে একজন না একজন হক্কানি পীরের মুরিদ হতেই হবে। যার পীর নেই তার পীর শয়তান। আর মুরিদ হওয়ার উদ্দেশ্য কলব সাফ না, মুরিদ হওয়ার উদ্দেশ্য হুজুরের কোন রকম গিরের বাইরে এইসব, যে কারোর সাথে গিরে না মানলো তার নামাজ, রোজা, হজ, যাকাত কিচ্ছু কবুল হবে না, ওর দোজকে যাওয়াই লাগবে। এটা কেমন হলো? আপনার রাজি তো? আচ্ছা, রাজি হবেন কিছুতে কিছুতে। মনে করেন আল্লাহ কোরআন কারিমে রাসূলুল্লাহ হাদিস শরীফে বারবার বলেছেন, ইসলামের আরকানগুলো পালন করো, বান্দার হক আদায় করো, মানুষের সাথে ভালো ব্যবহার করো। এরপরে যা আছে জিহাদ, দাওয়াত, এলেম প্রচার করা, এগুলো হলো দ্বীনের জন্য উপকারী, গোল্ডেন এ পাওয়ার জন্য। অধিকাংশ সময় এগুলো জরুরি না। কথা বুঝতে পেরেছেন? তুমি সাধ্যমতো করবে, নাম্বার বেশি পাবে। আর যদি জরুরি হয়ও, তুমি তোমার এলাকাতে দিনের জন্য কাজ করো, তোমার এলাকাতে দাওয়াত দাও, দোকানে আশেপাশে মানুষের বলো, তোমার দায়িত্ব আদায় হয়ে যাবে। কথা কি বুঝেছেন? কিন্তু আমি বললাম যে দেখো, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন জিহাদ করো, দাওয়াত দাও। সত্য কথা না মিথ্যা কথা? সত্য কথা। আর জিহাদ করো, দাওয়াত দাও মানে আমাদের পদ্ধতিতে দাওয়াত দিতে হবে, জিহাদ করতে হবে, অন্য কোনো কায়দায় করলে হবে না। এটা সত্য কথা না মিথ্যা কথা? হ্যাঁ, এইটা মিথ্যা কথা। আর যে আমাদের কায়দায় আমাদের দলে এসে জিহাদ করবে না, দাওয়াত দেবে না, ওর নামাজ, রোজা, হজ, যাকাত যা আছে কোনোটাই কাজে লাগবে না, ওর দোজকে যাওয়াই লাগবে। এরকম আছে না নেই সমাজে? এটা আমাদের বানানো ইসলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে দেননি। আবার বর্তমানে আর এক ঝগড়া শুরু হয়েছে, মাযহাব মানা আর না মানা, আছে না নেই? আচ্ছা বলেন, আমার কাছে যখন কেউ বলে মযহাব না মানলে ইমান থাকবে না, বড় অবাক লাগে, কষ্টও লাগে। আমরা যখন ইমান থাকে কিসে, ইমান যেটা বলে আনিছি সেটা নষ্ট হলে ইমান যায়। আমরা কি বলে ইমান আনছি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল মাযহাবু শরিয়াতুল্লাহ, আর শাইখু আলিউল্লাহ, আব্দুল কাদের জিলানী গাউসুল্লাহ, বলছি না?
যেটা ইমান নেওয়ার জন্য পড়িনি সেটা ছাড়া ইমান যায় কি করে? আবার যখন কেউ বলে মাযহাব মানা নাজায়েজ, মাযহাব মানা হারাম, কোরআন সুন্নাহ মানতে হবে, আমার এত বিরক্তি লাগে যে এটা কোনো কথা হলো নাকি? মাযহাব মানে হলো মত। আপনি একজন উমি মানুষ, সাধারণ তালবেলেম, আপনি কোনো না কোনো আলেমের মত ছাড়া কোরআন সুন্নাহ কিভাবে মানবেন? আপনি বলবেন সহি হাদিস মানবো। আরে মিয়া, হাদিস কোনটে সহি এটা তুমি কি করে জানলে? হয় আব্দুল্লাহ জাহাঙ্গীরের মত নেবে, নইলে আলবানির মত নেবে, নইলে বিনবাজের মত নেবে, একটা মত তো নেওয়া লাগবে না। তুমি নিজে সনদ পড়েছো, কিছুই বোঝো না সনদের, তাহলে তুমি কোনো না কোনোভাবে মাযহাব মানছো। মূল কথা হলো দিন কোরআন সুন্নাহ পালন করা হলো আল্লাহর হুকুম, আর কিছু আল্লাহর হুকুম না। আমরা কি বলছি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর ইবাদত করো, মুহাম্মদ রাসূলুল্লাহ, নবীর তরিকায়, এটা হলো আমার জন্য দিন। তবে কোরআন সুন্নাহ থেকে মাসালা আমরা বুঝতে পারি না, আলেমদের সহায়তা নিতে হবে। এটাকে বলা হয় মাযহাব। কেউ যদি কোনো ইমামের ফিকহি মাযহাবের মাধ্যমে কোরআন সুন্নাহ বুঝে, আলহামদুলিল্লাহ। কেউ যদি মনে করে না আমি ভালো বুঝি, বিভিন্ন মাযহাবের ইমাম ফকিদের থেকে বাছাই করে নেব, তার সেই যোগ্যতা থাকে, আলহামদুলিল্লাহ। কথা বোঝেননি? এখন বলে মাযহাব মানা শিরক। যেমন মূর্তি পূজা করা কি শিরক? ভালো কথা। একটা মূর্তি পূজা করা শিরক, ঠিক না? চারটে মূর্তি, পাঁচটা মূর্তি, ছয়টা মূর্তি পূজা করলে আর শিরক হবে না নাকি? তাহলে চার মাযহাব মানবো না, কিন্তু আব্দুল্লাহ জাহাঙ্গীরের মাযহাব, আলবানির মাযহাব, কি বলে শেখ বিন বাজের মাযহাব, ইবনে উসাইমিনের মাযহাব মানলে জায়েজ হয়ে যাবে নাকি? আমাদের কোনো না কোনো আলেমের মতের সহায়তা নিতে হবে। সমাজের আলেমরা যেটার উপরে মসলা দেন আমাদের দেখতে হবে। তবে উভয় ক্ষেত্রেই ভুল আছে। কেউ কেউ মাযহাবের নামে কি বলে, আরে কোরআন হাদিস বুঝি নে, আমাদের ইমাম আবু হানিফা কিছু বুঝিনি নাকি? এটা কিন্তু নাজায়েজ কথা। এটা বললে যে বলবে তার ইমান নষ্ট হবে। কিন্তু আমি যদি বলি যে না, আমাদের ফুরফুরা দাদা হুজুর ওসিয়ত করেছে যে না, আসল হলো কোরআন সুন্নাহ, তবে আমরা ভালো বুঝি না, আশা করি আবু হানিফা বুঝে মসলা দিয়েছেন। যদি কখনো প্রমাণ হয় যে আবু হানিফার মসলাটা কোরআন সুন্নাহর অনুকূল না, উনি ইজতিহাদ করেছেন, ওনার পক্ষে একটা হাদিসও নেই, ওনার বিপরীতে হাদিস আছে, আমরা মানবো না ওনারটা, আমরা সুন্নাত মানবো। আমি বলছি না, আবু বকর সিদ্দিকীর ওসিয়তে আছে। কথা বুঝতে পেরেছেন? কাজেই মাযহাব মানার নামে যদি কেউ খারাপ করে সে খারাপ, মাযহাব মানা খারাপ না। কথা কি বুঝেছেন? যেমন মাদ্রাসায় পড়ে ছেলেরা নকল করে, করে না? ছেলেরা দাড়ি আছে, যায় না? ছেলেরা প্যান্ট শার্ট পরে, পরে না? কাজেই মাদ্রাসা সিস্টেমটা খারাপ, ভেঙে দিতে হবে, ঠিক না? না, যে খারাপ করে সে খারাপ, সিস্টেম খারাপ না। কথা বুঝতে পেরেছেন? আবার আমরা যখন বলি চার মাযহাব মানতেই হবে, এটা কখনোই কেউ বলিনি। কথাটা হলো এই চার মাযহাব ব্যাখ্যা করা বিস্তারিত আছে, সমাজের লোক মানে। আমরা যারা হানাফি বলে দাবি করি, তারা এক হানাফি আর এক হানাফিকে কাফের বলে না বলে না? তাহলে আমরা কেমন হানাফি? আমাদের এক ইমাম একজন একজনের গতি গতি করছি। তার মানে আসলে হানাফি মাযহাব কেউ মানে না, প্রত্যেকে যার যার হুজুরদের নিয়ে মানে, আর নাম বাঙাই হানাফি মাযহাব। তাহলে আমরা হানাফি নাম দিয়ে অথবা হাদিস নাম দিয়ে, সহিহ হাদিস নাম দিয়ে মানুষদের ভিতরে বিভক্তি তৈরি করছি। কোনো মাযহাব হাদিস বিরোধী না, কোনো হাদিস মাযহাব বিরোধী না। মাযহাব হলো হাদিস জেনে বুঝে উম্মতকে সমাধান দেওয়ার জন্য আলেমদের চেষ্টা। কথা বুঝতে পারছেন? যেহেতু কথা উঠলো আমি একটু উদাহরণ দিই। বর্তমান জামানায় অন্যতম শ্রেষ্ঠ আহলে হাদিস মুহাদ্দিস ফকিহ শেখ আব্দুল আজিজ বিন বাজ, শেখ মোহাম্মদ নাসিরউদ্দিন আলবানী, শেখ মোহাম্মদ ইবনে উসাইমিন, সবাই নাম জানে। শেখ আব্দুল আজিজ বিন বাজ সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন, খুব বড় আলেম ছিলেন। আমরাও তার কাছে সামান্য কিছু পড়ছি, অর্থাৎ সেদিক থেকে আমাদেরও উস্তাদ। শেখ মোহাম্মদ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুমুল্লাহ তাআলা আজমাইন, তিনি বর্তমান যুগের অন্যতম শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন। এলমে হাদিসের প্রচুর খেদমত করেছেন। আমি অবশ্য তার কাছে পড়ার সুযোগ পাইনি। সৌদি আলেমদের সাথে ওনার মতবিরোধ ছিল ভয়ঙ্কর। একসময় ওনার সৌদির আসা বন্ধ ছিল, পরে যখন আসতেন গোপনে, কোনো প্রকাশ্য প্রোগ্রাম করতে পারতেন না। তো যাই হোক, এটা আজকের আলোচনা নয়। আব্দুল আজিজ বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, যখন রুকু থেকে আমরা নামাজে উঠি, আমাদের দেশে ঝগড়া হলো বুকে না নাভির নিচে, ঠিক না? আফ্রিকার দেশে ঝগড়া হলো ঝুলানো না বাঁধা। আর আলবানি আর ইবনে বাজ রাহিমাহুল্লাহ তাদের ঝগড়া হলো রুকুর পরে। ইবনে বাজ বলছেন রুকুর পরে উঠে আবার হাতটা বাঁধতে হবে। আর আলবানি রাহিমাহুল্লাহ বলছেন রুকুর পরে উঠে হাত বাঁধা বিদআত, নাজায়েজ, গুনার কাজ। পার্থক্যটা বুঝতে পেরেছেন তো? যে হাদিস পড়ে আব্দুল আজিজ বিন বাজ বললেন একটা কাজ সুন্নত, সেই হাদিস পড়ে আলবানি রাহিমাহুল্লাহ বললেন ওইটা বেদাত। কথা বুঝেননি? আর আপনি কোনটা মানবেন? দুজনকে একসাথে মানতে পারবেন? আপনি একটা তো মানবেন, হয় হাত ঝুলাইতে হবেন নাহলে বেঁধে হবেন, নাকি এরকম করবেন বাজ বানি, এরকম তো করা যাবে না। যখন একটা মানলেন তখন আরেকজনের আপনি বিরোধিতা করলেন, কিন্তু এর দ্বারা আমরা দ্বিতীয় আলেমকে ছোট মনে করতে পারি না। সবচেয়ে বড় কথা আমরা বুঝলাম যে হাদিস থাকা সত্ত্বেও মতভেদ হতে পারে, পারে না? পারে না, পারে না। কেন? একাধিক হাদিস আছে, মিলাতে হবে। আপনাদের উদাহরণ দিই, আমলটা করেন।
মুসলমান যখন মসজিদে ঢোকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মসজিদে ঢুকে অন্তত মিনিমাম দুই রাকাত নামাজ না পড়ে মসজিদে বসে পড়বে না। সহিহ হাদিস। আপনারা তো বসে পড়েন আমি জানি, কারণ নবীর সুন্নত আপনাদের পছন্দ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মসজিদে ঢুকে অন্তত দুই রাকাত নামাজ না পড়ে বসবে না। সহিহ হাদিস। আবার অন্য সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফজরের আজানের পরে বেলা ওঠা পর্যন্ত, আসরের নামাজের পরে বেলা ডুবা পর্যন্ত কোনো নফল নামাজ পড়বে না। কথা বোঝেননি? এখন আপনি ফজরের নামাজের পরে মসজিদে ঢুকেছেন, আসরের নামাজের পরে মসজিদে ঢুকেছেন, এখন কি করবেন? এক হাদিস বলছে পড়ো, আর এক হাদিস বলছে পড়ো না। দুটো হাদিস আপনি একসাথে মানতে পারবেন না, আপনাকে যে কোনো একটা মানতে হবে। এটার নাম হলো মাযহাব, এটার নাম হলো ফিকহ। মনে করেন আপনি যদি বলেন রাসূলুল্লাহ বলে মসজিদে ঢুকেই নামাজ পড়তে হবে, আমি বলবো নবীজি বলেছেন এই সময় পড়ো না। আবার নবীজি বলেননি এই সময় মসজিদে ঢুকলেও পড়বে না, তাও আবার বলেননি। আবার বলেননি মাকরুহ ওয়াক্তে মসজিদে ঢুকলেও পড়তে হবে, তাও বলেননি। কাজেই হাদিস দুই রকম যখন থাকে, হাদিসের সমন্বয় দিতে একাধিক মত তৈরি হয়। অনেক সময় হাদিসের সহি জয়ীফ নির্ণয়ে মতভেদ হয়ে যায়। তো এই জন্য মাযহাব থাকবে, মতভেদ থাকবে। বিশেষ করে আপনাদের বলি যারা ফুরফুরার মহব্বত করেন, অনেকে আছেন এখানে, জি, ফুরফুরার আব্দুল হাই সিদ্দিকীকে মুরব্বীরা অনেকে দেখেছেন, দেখেননি? হ্যাঁ, উনি দুটো ওয়াজ করতেন। একটা হলো ওগো আহলে হাদিস আহলে হানিফ, আহলে হানিফ আহলে হাদিস, আমরা সবাই এক গো, ওয়াজ শুনেছেন? আরেকটা বলতেন ওগো আমরা চার ভাই নয় পাঁচ ভাই, শাফেঈ মালিকি হানাফি হাম্বলি আহলে হাদিস সবাই আমরা ভাই ভাই। কাজে আমি আপনাদের অনুরোধ করব এগুলো ভুলেন না। যে যেভাবে আল্লাহর হাত কোরআন সুন্নাহ মতো দিন পালন করছে আলহামদুলিল্লাহ, আমি আমারটা করি, আমারটা সহি আছে কিনা চেষ্টা করি, কথা বুঝেছেন? তো যাই হোক, এখন আমরা এটাকে দিন বানাইছি। একজন বলে ও যতই নামাজ রোজা করুক ও মাযহাব মানে ও কাফের, আর একজন বলবে ও যতই নামাজ রোজা করুক ও যেহেতু মাযহাব মানে না ও আর বেহেশতে যাবেই না। এরকম ঝগড়া আছে না নেই? এ সব হলো দল গুছানো। কথা কি বুঝতে পেরেছেন? আর এক রকম তিন নম্বর ওয়াজ আছে, এটা আরো ভালো। সেটা কি? বাবারা, আমার দাদা হুজুর বাবারা এত বড় আল্লাহর ওলি ছিলেন, আমার পীর বাবা এত বড় আল্লাহর ওলি, তার দরবারে একজন লোক আসছে, অসুস্থ মানুষ, দরবারে নামার পরেই সুস্থ হয়ে গেছে। এটা কি ওয়াজ না অ্যাড? Ad, commission ad. তার মানে হ্যাঁ চলে আসে সবার কাছে। এটা হলো আমাদের ওয়াজ। আর হাদিসের ওয়াজ কি বলি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ পিতামাতা এবং আত্মীয় স্বজনের হক আদায় করে, ভালো ব্যবহার করে, আল্লাহ তাআলা তার আয়ু বাড়িয়ে দেবে, রিজিকেও বরকত দিয়ে দেবে। আমি বললাম রিজিকের বরকত, আয়ু বাড়তে হলে আমার আমার হুজুরের কাছে যাও। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন রিজিকের বরকত, আয়ু বাড়াতে হলে কোনো হুজুরের কাছে যাওয়া লাগবে না, হুজুরের কাছে দিন শিখতে যাবা। বরকত নেয়ামত পাইতে গেলে তোমার বাপ মার খেদমত করো, আত্মীয় স্বজন দাও, আল্লাহ তোমার বরকত দিয়ে দেবে। আপনার পক্ষে কোন ওয়াজ আর আমার পক্ষে কোন ওয়াজ বলেন না? এই দুই ওয়াজের ভিতরে আপনাদের পক্ষে কোন ওয়াজ আর আমাদের পক্ষে কোন ওয়াজ? আগেরটা। আপনারা কোন ওয়াজ ভালোবাসেন? মিছে কথা কয় না, প্রথম ওয়াজটা ভালোবাসেন। আমি যদি এতক্ষণ দাদা হুজুরের কারামতি বলতাম, দেখতেন না চোখের পানিতে প্রবেশ যেতেন। আপনাদের সুবিধা আপনারা চান না, আমাদের গল্প শুনতে চান। তো এই জন্য ভাইরা, আমরা আমাদের ওয়াজ আর কোরআন সুন্নাহর ওয়াজের ভিতরে কিছু পার্থক্য পাই। তার মৌলিক হলো কোরআন সুন্নাহ মূল যেটা বলেছে শিরিক মুক্ত ইবাদত। আমি অনেক আয়াত কোরআনে বারবার বারবার বলছে। আপনারা সূরা আনআমের শেষের তিন চার আয়াত একশো একান্ন, বাহান্ন, তিপ্পান্ন পড়েন, সূরা বনি ইসরাইলের সতেরো, আঠারো, উনিশ, বিশ পড়েন, বিভিন্ন জায়গায় লম্বা অনেক আলোচনা। কি কি বলা আছে? শিরিক মুক্ত থাকো, আল্লাহর ইবাদত করো, বাবা মার খেদমত করো, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখো, দরিদ্র অসহায়দের সাহায্য করো, যদি কিছু দিতে না পারো তাদের কাছে ক্ষমা চাও, সুন্দর আচরণ করো, ব্যভিচার করো না, ওজনে কম দিও না, প্রতিজ্ঞা ভঙ্গ করো না, মানুষের সাথে খারাপ আচরণ করো না, তোমার জন্য জান্নাত। কথা বোঝেননি?